সুমন সত্যিটা জানে, কি লিখব? Suman knows the truth. Okay. আমি তোমার কথা বিশ্বাস করি। I believe your words. তার গলাটি খুব মিষ্টি। Her voice is very sweet. খবরটি তাকে মুগ্ধ করলো। The news pleased her. Okay. সংবাদটি সত্য, কেমন লিখতে পারি ইংরেজিটা? The news is true. তোমার নাম কি? What is your name না লিখে আমরা কি লিখতে পারি? Name please. এখন কটা বাজে? What is the time না বলে আমরা কি লিখতে পারি? Time please. এখানে ওখানে কে, কি লিখতে পারি? Who is there. Okay. আমার মাথা ধরেছে, ইংরেজিটা কি হবে? I have a bad headache. খোকার দাঁত উঠেছে। The baby is teething. গাছটিতে ফুল ধরেছে। The tree is in flower. স্কুলটি উঠে গিয়েছে। The school has been abolished. আমাকে চোখ পাকিও না। Don't show me temper. Okay, কত সহজ দেখুন ইংরেজিগুলো।